আজকে তৈরি করে দেখাবো একদম সহজ রেসিপিতে কাচি বিরিয়ানি যা রেস্টুরেন্টের কেউ হার মানাবে আর এই কাচ্চি এতটাই মজার হয় যে এক প্লেটে কিন্তু মন ভরবে না আরেক প্লেট কাচি খেতে ইচ্ছা করবে আর আজকের এই সহজ ও মজার মাটন কাচি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ বাসমতি চাল আপনারা চাইলে এখানে পলাও চালটাও নিতে পারেন এরপর আমি চালটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব এখন একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর এই পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে বেরেস্তা করে নিব বেরেস্তাটা হয়ে গেলে আমি এখন বেরেস্তাটাকে চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দিয়ে কিছু আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ ও সামান্য একটু ফুড কালার এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে তেলে ভেজে নিব আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আলুগুলো তুলে এক পাশে রেখে দিচ্ছি এরপর আমি এখানে এক কেজি পরিমাণ খাসি মাংসকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আপনারা চাইলে এখানে খাসি মাংসের পরিবর্তে গরুর মাংস নিতে পারেন আমি এগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে রাঁধুনির কাঁচি বিরিয়ানির প্যাকেট মশলাটা নিয়েছি আর এই প্যাকেটের মধ্যে দুই ধরনের মশলা থাকে একটা হচ্ছে গুঁড়া মশলা আর একটা হচ্ছে আস্ত গরম মশলা আমি প্রথমে মাংসের মধ্যে গুঁড়া মশলাটাকে দিয়ে দিচ্ছি এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দই আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস এখন আমি সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ বেরেস্তাটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি এখন পেঁয়াজ ব্যস্তাটাকেও মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ ভেজে রাখা যে তেলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি আর এটার পরিমাণ হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ একটা বাটিতে একটু গরম কয়লা দিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে আর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঠেকে রাখছি পাঁচ মিনিট পর আমি ঢাকনাটিকে সরিয়ে নিয়ে কয়লাটাকে বের করে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য এখন একটা প্লেটে আমি কিছু কাঠবাদাম কুচি কিছু আলু বোখারা ও দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর কিছু পেঁয়াজ বেরেস্তা ও কিশমিশকে একসঙ্গে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম পানি এখন গুঁড়ো দুধটাকে গরম পানির সাথে খুব ভালো করে মিশিয়ে আর মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ ঘি ঘিটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চার চামচ পরিমাণ কেওড়া জল আর কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিবেন কেওড়া জল দিলে বিরিয়ানি থেকে খুব সুন্দর একটা স্মেল আসে এখন আমি এটাকে এক রেখে দিচ্ছি আমার এখানে বিরিয়ানি তৈরি করার জন্য সবগুলো উপকরণ রেডি এখন কাঁচি তৈরি করার জন্য আমি এখানে একটা হাড়িতে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো আর মাংসগুলোকে কিন্তু একসাথে সবগুলো দিবেন না একটু বিছিয়ে তারপর মাংসগুলোকে পুরো হাড়িতে দিয়ে দিবেন আমি এখন উপরে মাংসের যে মশলাটা ছিল সেটাকেও দিয়ে দিয়েছি আর এখানে আমি ভাজা আলুগুলোকে দিয়ে দিচ্ছি এখন আমি এখানে ড্রাই ফ্রুটসের যে মিশ্রণটাকে তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচা মরিচ এখন কাঁচি করার জন্য আমি এখানে চালটাকে রান্না করে আর এর জন্য আমি হাড়িতে এরপর আমি বিরিয়ানি মশলার সাথে যে একটা আস্ত প্যাকেটে মশলা ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা বাসমতি চাল এখানে কিন্তু চালটাকে খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই চালটা যখন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে সেই পর আমি এখানে একটি স্টেনারের সাহায্যে ভাত গুলোকে উঠিয়ে তারপর আমি এটাকে কাঁচি বিরিয়ানির যে হাড়িটা রেডি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি ভাতগুলো দেওয়ার পর এখন আমি উপরে ড্রাই ফ্রুটসটাকে দিয়ে এর উপরে তৈরি করে রাখা তরল যে মিশ্রণটা ছিল দুধে সেটাকে দিয়ে দিয়েছি এরপর আমি এখানে সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি তবে এটা অপশনাল আপনারা চাইলে বাদ দিতে পারেন দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে বিরিয়ানি থেকে এখন উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আপনারা কিন্তু চাইলে এখানে ফয়েল পেপার ছাড়াও আটার ডোদিও কিন্তু সিল করে দিতে পারেন হাড়ের মুখটি ফয়েল পেপারটিকে লাগানো হয়ে গেলে এখন ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র রয়েছে সেটাকেও আমি একটা লং দ্বারা ঢেকে দিচ্ছি এরপর আমি এটাকে হাই হিটে প্রথমে দশ মিনিটের জন্য রান্না করে নিব এরপর চুলার আশটাকে একদম কমিয়ে দিয়ে আমি এটাকে এক ঘন্টার জন্য রান্না করে নিব এক ঘন্টা পর আমি ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি ঢাকনাটিকে সরিয়ে নিয়ে এখন আমি কাঁচি বিরিয়ানিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি শিউলিস কিচেন চেষ্টা করে সবসময় আপনাদেরকে সহজ ও মজার রেসিপিগুলো ঘরেই তৈরি করে দেখানোর জন্য আশা করছি আজকের এই সহজ কাচ্চি বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের থেকেও বেশি মজার কাচি বিরিয়ানি আপনারা চাইলে ঈদে অথবা অতিথি আপ্যায়নে ঝটপট এইভাবে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারেন আর সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন আশা করছি ভালো লাগবে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন আজকে তাহলে এই পর্যন্তই আল্লাহ হাফেজ